এটা হলো ফ্রেন্ডস মাছের ঝোল, ঢেলে নিয়ে এবার দেখুন কত সুন্দর হয়েছে মাছের ঝোল, গরম গরম সুন্দর টেস্টি টেস্টি বড় মাছের ঝোল, রুই মাছ, সুন্দর টেস্টি টেস্টি ঝোল হয়ে গেল। এভাবে বানিয়ে খান, অবশ্যই ভালো লাগবে ফ্রেন্ডস, অবশ্যই ভালো লাগবে। দেখুন কত সুন্দর হয়েছে। দেখুন ফ্রেন্ডস তৈরি হয়ে গেছে সুন্দর মাছের ঝোল, কত সুন্দর দেখুন গরম গরম। আর এটা হচ্ছে লেজাটা, সুন্দর টেস্টি টেস্টি মাছের ঝোল। এভাবে বানিয়ে খান ফ্রেন্ডস, অবশ্যই ভালো লাগবে। একদিন বানিয়ে খান, তারপরে দেখুন কত সুন্দর টেস্টি মাছের ঝোলে সবকটা মাছ সুন্দর হয়ে গেছে। দেখুন কত সুন্দর মাছের ঝোল। ফ্রেন্ডস কত সুন্দর হয়ে গেল গরম গরম মাছের ঝোল, আর পুরো টেস্টি। আদা পেঁয়াজ রসুন ছাড়া মাছ রান্না ভালো লাগে না খেতে। দেখুন কত সুন্দর হয়েছে ঝোলটা, আর গরম গরম খেতে একদম ফুটন্ত, পুরো মাছের ভিতর পর্যন্ত ঝোল ঢুকে গেছে। সুন্দর টেস্টি হয় এভাবে মাছটা বানালে। দেখুন কিভাবে বানাচ্ছি ফ্রেন্ডস, অবশ্যই দেখুন। নমস্কার, ফের নমস্কার এভরিওয়ান। দেখুন এটা হচ্ছে একটা রুই মাছ, তো এটারই ঝোল বানাবো। প্রথমে লবণ হলুদ মাখিয়ে নিই, আর আমি কড়াইটা গরম হতে দিয়েছি, নিচে গরম হচ্ছে। দিয়ে নিচ্ছি লবণ, লবণ একটু ভালো করে লবণ একটু ভালো করে লবণটা দিলে ভালো হয়। আর এটা হচ্ছে হলুদ, হলুদ গুঁড়ো কম, ভালো করে মিশিয়ে নিই। দেখুন কত জল সাইডে এসছে মাছটা। এখানেই মাখিয়ে নিচ্ছি, কি আলাদা করে আমাকে ক্যামেরাটা সেট করতে হবে না ফ্রেন্ডস, ওই জন্য, নাহলে আবার অন্য একটা জায়গায় যেতে হবে, সেট করতে হবে।
মাছটা ভালো করে লবণ হলুদ দিয়ে মাখিয়ে নিই। ভাজার সময় লবণটা ঠিকঠাক দেওয়া দরকার। জলটা সাইডে সরে এসছে, মানে আমি মাছটা বেশিক্ষণ জল ঝরতে দিতে সময় পাইনি। এবার এটা সরিয়ে নেবো, কড়াইটা গরম হচ্ছে। দেখুন মেখে নিয়েছি সুন্দর করে। তবু এটা ঝোল বানাবো, এটা যেটা আমার হাজব্যান্ড খুব পছন্দ করে, হ্যাঁ বলে বড় মাছ আনলে এরকম করে ঝোল বানাবে। কড়াইটা গরম হয়ে গেছে, তেল দিয়ে নিই। সব তৈরি করে নেব। দুটো পেঁয়াজ, মাছটা উল্টো করে জয়েন্ট হয়ে গেছে গো, ওটা আগে যাবে না। লেজাটাকে মাঝে দেবো, ওই জন্য একটু ঘোরানোর চেষ্টা করি। এবার তুলে নেব। দেখুন ফ্রেন্ডস, গ্যাস ওভেন বন্ধ করে দিয়েছি, মাছটা এখনো হচ্ছে, তুলে নিই।
এই দেখুন কত সুন্দর হয়ে গেল ভাজা। আমি ওই হলুদের থালাটাতেই তুলে নিলাম, এটাতে ঝোল বানাবো তো ওই জন্য। দেখুন আমি বানাবো মাছের ঝোলটা বানিয়ে নিই। তো প্রথমে পেঁয়াজ তেলটা ঢেলে নিয়েছি, মাছ ভাজার তেলটা কিছুটা তেল ছিল ঢেলে নিয়েছি, আমি ওটা পরে অ্যাড করব। এখানে দিয়ে নিলাম পেঁয়াজ। পেঁয়াজের থালিটা নাড়লে একটু হাতটা ধুতে হয় ওই জন্য। তারপরে এখানে দিয়ে নেবো ফের সর্ষের তেল, কাঁচা তেল। তো মাছটা আমি এভাবেই রান্না করি, ঝোলটা টেস্টি হয়। দিয়ে নিলাম পেঁয়াজ, আর দিয়ে নিচ্ছি আদা বাটা, আদা পেঁয়াজ, আর দিয়ে নিচ্ছি রসুন। দেখুন এতটা রসুন থেতো করা যেটা নিয়েছিলাম। এখানে দিয়ে নেবো আলু, বয়েল আলু। এটা এটা ভাতের মধ্যে সেদ্ধ করে নিয়েছি, আলাদা করে আর সেদ্ধ করিনি। আলুটা দিয়ে নিলাম। এখানে দিয়ে নেবো হলুদ গুঁড়ো, টেস্টির জন্য, কালারের জন্য সবই হলুদ গুঁড়ো দিয়ে নিলাম। আর দিয়ে নেবো পুরো ঝোলটার পরিমাণ মতো লবণ, ওয়ান। লবণটা খুব ইম্পর্ট্যান্ট, ঠিকঠাক নোনতা হলেও ভালো লাগে না, কম নুন হলেও ভালো লাগে না। এবং কষাবো এবারে সুন্দর করে পেঁয়াজ রসুনটা কষিয়ে নেবো। একটা আলু একটু বড় হয়ে গেছে, একটু ভেঙে দিচ্ছি। এখানে দিব শুকনো লঙ্কার গুঁড়ো। দেখুন এটা শুকনো লঙ্কার গুঁড়ো, একটু পরিমাণ, বেশি ঝাল নেই এটা। এখানে দিয়ে নিচ্ছি টমেটো আর কাঁচা লঙ্কা। খুব বেশি পেঁয়াজ দিলেও ভালো লাগে না ফ্রেন্ডস। এখানে মাছটা দিয়ে নেবো, মাছগুলো এই দেখুন জোড়া লেগেই আছে এখনো, খুলে দিই, ভাঙবে না ওই জন্য একটু কি ঠান্ডা হতে দিতে হয় গরম করার পর, ভেজে সঙ্গে সঙ্গে ঝোল বানায় না।
একটু কষা যাক, উল্টো করি, একটু স্লো টেম্পারেচারটা করে দিই। এখানে দিয়ে নিচ্ছি গোটা কয়েকটা পেঁয়াজ, এরকম খুলে খুলে জাস্ট একটু। এখানে পেঁয়াজ শাক থাকলেও হয়, একটু শাকটাও দেওয়া যায়। এখানে ওই মাছের ভাজার তেলটা একটু দিয়ে নেবো। টমেটো একটু গলবে ফ্রেন্ড। এবার দিয়ে নিচ্ছি ওই জিরের পেস্টটা। দেখুন এখানে জিরের পেস্ট দিয়ে নিলাম। এটা আর ভাজবো না, কাঁচা জিরের পেস্টটাই দেবো। আর ওই মাছ ভাজার জলটা দিয়ে নিই, মশলা ধোয়া জলটা দিয়ে নিই। আর দিয়ে নেবো কিছুটা জল, যতটা পরিমাণ ঝোল হবে। দেখুন ফ্রেন্ডস কত সুন্দর এইভাবে ঝোলটা বানিয়ে খেলে না চরম টেস্টি হয়। আর লাস্টে কাঁচা পেঁয়াজটা দিলে কি সুন্দর একটা সুগন্ধি আসে। এখানে পেঁয়াজ শাকের সময় পেঁয়াজ শাক বা কাঁচা পেঁয়াজের যে গোড়া দিকটা পাওয়া যায়, সাদা অংশটা, ওটাও ভালো হয়। দেখুন ফ্রেন্ডস কত সুন্দর। আর একটু জল দেবো, আর একটু জল দিয়ে নিই, ফুটবে তো ওই জন্য। দেখুন হয়ে গেল। এবার একবার দলা দিয়ে দিই ভালো করে সুন্দর করে। আর পেঁয়াজ আলু সব। মাছটা কি সুন্দর ফুলবে দেখবেন ফ্রেন্ডস, বড় হবে অনেকটা মাছটা, বড় মাছ। এবার ঢেকে দেবো থালা, ফুটবে। এভাবে দশ মিনিট রাখবো, মানে মানে গরম হবে, ফুটবে, ফুটে পর দশ মিনিট পর্যন্ত টাইম দেবো। তারপর ঢাকাটা খুলবো। ফুটতে শুরু হয়েছে দেখুন ফ্রেন্ডস, ব্যাপার বেরোচ্ছে। তা আমি এটা ফুটবে এইভাবেই, দশ মিনিট না হলে খুলবো না। দেখুন ফ্রেন্ডস পাক্কা দশ মিনিট হয়ে গেছে। আমি এবার ঢাকাটা খুলিয়ে ফুল টেম্পারেচারে বড় চুলোর পুরো গরম লাগেনি থালাতে।
সুন্দর সেদ্ধ হয়ে গেছে। দেখুন কত বড় ফুলেছে মাছটা, লেজাটা, আর পিসটা দেখুন কত বড় ফুলেছে। হয়ে গেছে মাছের ঝোলটা। টেম্পারেচার স্লো করে দিই একবার, লো টেম্পারেচার, এক এক মিনিটের মতো একটু হয়ে যাক নর্মাল, তো বন্ধ করে দিই। এই ঝোলটা খেতে চরম টেস্টি লাগে ফ্রেন্ডস, ফুটন্ত পুরো ঝোলটা হয় আর সব কিছু গলে যায়, সুন্দর একটা টেস্টি হয়। জিরে বাটাটার জন্য আর আদা পেঁয়াজ রসুন এইসব না ভালো ঘোলা ঘোলা হলে ঝোলটা টেস্টি আসে না। আর এটাতে চিনি টিনি কিছুই লাগে না, ঝোলটা নর্মালি খেতে টেস্টি হয়। বন্ধ করে দিই ফুটটা, দেখুন নর্মাল পজিশন হোক, তারপর আমি দেখাচ্ছি। দেখুন ফ্রেন্ডস কত সুন্দর হয়ে গেছে, সুন্দর পুরো নর্মাল হয়ে গেছে পজিশন। আর কি সুন্দর গলা গলা ঝোল হয়েছে, আলু ঝোল সুন্দর টেস্টি টেস্টি। এটা আমি ঢেলে নিই কড়াই থেকে। মাছের ঝোল, কি সুন্দর গরম গরম মাছের ঝোল, দেখুন ভেপার উঠছে পুরো। এটা খেতে ভালো টেস্টি। এটা লেজা লেজা, দেখুন কত সুন্দর হয়েছে গলা গলা মাছের ঝোল আর গরম গরম ভাত আর বৃষ্টি, সবকিছু মিলেমিশে এক।